ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। কেন্দ্র হোক বা রাজ্য হোক, সমস্ত আপডেট কিন্তু প্রতিদিনের জন্য দেওয়া হয়। বিভিন্ন রকম আর্টিকেলে বেরোলেই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। দাবি রয়েছে বকেয়া ডিএ, তার মাঝেই নিয়ম বদল, পেনশন এবং গ্র্যাচুইটি কাটা যাবে এবং সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, পেনশন এবং গ্র্যাচুইটি কাটা যাবে এই সরকারি কর্মচারীদের। কোন সরকারি কর্মচারীদের কাটা হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের কাছে মহার্ঘ ভাতা তথা তথা হলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই এর এমন মানে এইরকম অবস্থায় কেন্দ্রীয় সরকারের তরফে গত বছর অক্টোবর মাসে অর্থাৎ দুর্গাপুজোর সময় কিন্তু চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়, যার ফলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বিয়াল্লিশ শতাংশ থেকে বৃদ্ধি বৃদ্ধি মানে বৃদ্ধি হয়ে পৌঁছে যায় ছেচল্লিশ শতাংশে। এবং এইদিকে চলতি বছরের শুরুতেই ফের কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ স্পর্শ করলেই বৃদ্ধি পাবে বাড়ি ভাড়া ভাতাও। এবং এইদিকে এই আবহে কিন্তু সপ্তম বেতন কমিশন অনুযায়ী সরকারি কর্মচারীদের সংগঠন আঠেরো মাসের বকেয়া ডিএর দাবি জানিয়েছে। এই প্রসঙ্গে কর্মীরা দাবি করেছেন যে করোনার মতো ভয়াবহ মানে ভয়াবহ মহামারীর কারণে আর্থিক সংকট থাকায় তখন মানে তখন ডিএ বন্ধ হয়েছিল। যদিও বর্তমানে অবস্থায় পরিপ্রেক্ষিতে ভারতীয় অর্থনীতি এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই রকম অবস্থায় কর্মীরা তাদের আঠেরো মাসের বকেয়া মিটিয়ে দেওয়া বিষয়ে দাবি জানিয়েছে। এবং এখানে বলা হয়েছে ইতিমধ্যে এই মহার্ঘ ভাতার মহার্ঘ ভাতার দাবিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে কিন্তু ভারতীয় প্রতীক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক চিঠিও দিয়েছেন। এইদিকে এর আগে কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী সংসদে জানিয়েছেন যে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া ক্ষেত্রে এই মুহূর্তে সরকারের কোনো পরিকল্পনা নেই। তবে এর আবহে ফের একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট সামনে এসেছে, যেখানে কিন্তু দাবি করা হয়েছে যে সাম্প্রতিক কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি জারি করার মাধ্যমে মাধ্যমে সরকারি কর্মচারীদের পেনশন সহ গ্র্যাচুইটি সংক্রান্ত নিয়মের বদল ঘটানোর হয়েছে। এবং আরও কিন্তু বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই প্রসঙ্গে জানা গিয়েছে যে Central Civil Service Pension Rule দু হাজার একুশে আট নম্বর বিধিতে সংশোধন আনা হয়েছে। এই নতুন নিয়ম অনুযায়ী কিন্তু যদি কোনো সরকারি কর্মী কোনো মানে গৃহীত অপরাধ করে থাকেন বা তার কর্তৃ মানে কর্তব্যরত অবস্থান নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে তার অবসরের পরে গ্র্যাচুইটি বা পেনশনে আটকে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে শীঘ্রই আরও এক দফায় ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে সরকারি কর্মচারীদের। তবে ডিএ বৃদ্ধির পাশাপাশি মহার্ঘ ভাতার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হাউস রেন্ট অ্যালাউন্স সংশোধন করা হয়।
মানে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সাতাশ শতাংশ, এক্স ক্যাটাগরি মানে আঠেরো শতাংশ, ওয়াই ক্যাটাগরি নয় নয় এবং জেড ক্যাটাগরি জেড ক্যাটাগরি শহর শতাংশ হারে এইচআর পান। এদিকে মিডিয়া রিপোর্ট অনুযায়ী বাড়ি ভাড়া ভাতার পরিবার মানে পরবর্তী সংশোধন সংশোধনীতে সর্বোচ্চ তিন শতাংশ বৃদ্ধি হতে পারে। এরকম অবস্থায় সর্বাধিক এইচআরের হার সাতাশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হতে পারে। পাশাপাশি যাদের ভাত যাদের ভাতা আঠেরো শতাংশ তার তারা কিন্তু কুড়ি শতাংশ হারে এবং যারা নয় শতাংশ এইচআর পান তারা কিন্তু দশ শতাংশ হারে পেতে পারেন, এরকমটা কিন্তু মনে করা আছে। তো শুধু সময়ের অপেক্ষা, বাজেটে কি হয় শুধু দেখা যাক। চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।